হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি বাসায় এসে পড়লাম। তো আজকে আমার জন্মদিন ছিল, তো জন্মদিন রিলেটেড আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি যে আমার ছোটো বোন আমাকে, মানে আমার পরিবারের সদস্য আমাকে যেভাবে গিফট করলো, মানে সারপ্রাইজ করছে আর কি, তার কিছু অংশ বাবা মায়ের ভালোবাসা কিছু অংশ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখন বাসায় প্রবেশ করব। তো আরও মানে পরিবারের যে সদস্য আছে তারা আজকে একটু আয়োজনের ভিতর দিয়ে আছে যে আমার বার্থডে উপলক্ষে তারা একটু রান্নাবান্না করছে, বিশেষ করে আমার ওয়াইফ। ঠিক আছে, তারা বারান্দা দিয়ে ঘুরতেছে, গেটটা খুললো, দাঁড়িয়ে আছে। আগামীকাল আমার বোনের ইন্টারমিডিয়েট পরীক্ষা, সবাই দোয়া করবেন। সবাই দোয়া চাও।
সকলে আমার জন্য দোয়া করবেন। আমার এসএসসি এইচএসসি ক্যান্ডিডেট, সবার কাছে দোয়া প্রার্থী।
ভিউয়ার্স, আজকে এই যে বার্থডে উপলক্ষে যে আয়োজন, খানা পিনা, ঠিক আছে, এটা আমার ওয়াইফ ওয়াইফের পক্ষ থেকে এই যে মানুষটা যে পানি ঢেলে দিচ্ছে, ঠিক আছে।
দেও তুমি কেক বোনের পক্ষ থেকে মা মা না থাকলে আমি আসতাম না, বলো। দাঁড়াও, লেবু নাও। পাই ছোট খালো
আর একটু, আর একটু।
এই যে আরেকজন আরেকজন খানা খাচ্ছে, ওই যে
জ্যোতির আর স্মৃতি তো ভালো নাই।
আম্মু খুব আনন্দ সহকারে বেড়ে খাচ্ছে, তার ছেলে বউ রান্না করে দিয়েছে।
আড্ডি মুড্ডি নাই।
সারাদিন। ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।